Hello friends, welcome back to my channel Namita's ভ্লগে সবাইকে স্বাগত।
সকালে breakfast.
গুড মর্নিং সবাইকে। আমি আর বৃষ্টি চা খেয়ে নিচ্ছি, মাও সাথে ছিল, গল্প করছিলাম আর চা খেয়ে নিচ্ছি। বৃষ্টির পরীক্ষা শেষ হয়েছে বৃহস্পতিবার, তাই আমাকে নিতে এসেছে। 2 দিন আমাদের বাড়িতে থাকলো, আজকে ওকে দিতেও যাবো আর আমি বাড়িতে 2 দিন থেকেও আসবো। দেখো আমি বাড়িতে চলে এসেছি।
বাপের বাড়ি, এটা দেখো আমার মা, আমরা বৃষ্টিতে একজনের বাড়িতে ঢুকেছি, প্রচন্ড বৃষ্টি পড়ছে।
আমি মাকে নিয়ে বৃষ্টিদের বাড়িতে গিয়েছিলাম, প্রচুর বৃষ্টি পড়ছে, তাই একজনের বাড়িতে ঢুকে দাঁড়িয়েছিলাম। সেখানে অনেক বৃষ্টি পড়ছে, তাই বাড়িতে ফোন করে বললাম ছাতা নিয়ে আসার জন্য।
দেখো দেখো
মা তো ভিজবে না বৃষ্টিতে।
প্রচুর বৃষ্টি।
পরে বৌদি ছাতা দিয়ে এসেছিল, মাকে দিয়েছে ছাতা। তখন বৃষ্টি কমে গেছিলো অনেকটা, আমি এমনি চলে এসেছিলাম।
ছাতা নিয়ে তো সেই হাঁটতেছে।
এটা ছিল মণিদের ঘর, মানে আমার পিসিদের ঘর।
হ্যাঁ
বৃষ্টি পড়ছিল তাই ওরা কাজ বন্ধ করে দিয়েছিল।
ঠিক কইছো,
দেখো কোথায় দাঁড়িয়ে আছে।
সব দিক না।
দুপুরবেলা আমার মা বসে আছে ভাত খাবে বলে, আমি খাইয়ে দেবো সেই জন্য।
হ্যাঁ
আর দুপুরবেলা বৌদি রান্না করেছিল ফুলকপি আলুর তরকারি, সিম আলুর চচ্চড়ি আর একটা ভাজা ছিল। এটা ছিল আমার মানে শ্বশুরবাড়ির পাশে চাপাতি বাগান, সেইখানে আমি বৃষ্টি মা ঘুরতে গিয়েছিলাম, তাই ভিডিও ক্লিপ নিয়েছিলাম।
জামা ছিঁড়ে যাবো কিন্তু, যা আসতে যা।
টাটা, বাই বাই সবাইকে।
অনু দাঁড়া, ছবি তুলে দেবো।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। Hi guys, welcome back to my channel Namita's vlog. Good morning সবাইকে। আমাদের বাড়িতে আসছে আমার ভাগ্নি বৃষ্টি। ওকে আমার ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছো। আমি এ বৃষ্টি মা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি আর গল্প করছিলাম। বৃষ্টির মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, ও এসেছিল বৃহস্পতিবারে। আজকে আমি বাড়িতে যাব, ও আমাকে নিতে এসেছে, তাই কয়েকদিন থাকলো আমাদের বাড়িতে। এখন আমি বাড়িতে যাব, ওকে দিতেও যাব আর বাড়িতে দুই একদিন থেকে আসবো। দেখো চলে এসেছি বাড়িতে। এসে বৃষ্টিদের বাড়িতে গিয়েছিলাম, তাই বৃষ্টি পড়ছিল, রাস্তায় আস্তে আস্তে একজনের বাড়িতে ঢুকেছিলাম। হঠাৎ করে এত বৃষ্টি আসলো, পরে বৌদিকে ফোন করলাম, বললাম ছাতা নিয়ে আসতে। মা বলছে যাব না ভিজে, ছাতা নিয়ে আসবে। তারপরে দেখো বৌদি গিয়ে ছাতা দিয়ে এসেছে, মা পেছনে ছাতা নিয়ে আসছে, আর আমি তখন বৃষ্টি অতটা ছিল না, তাই এমনি চলে আসছে। মা বসেছিল ভাত খাওয়ার জন্য, আমি মাকে খাইয়ে দেবো, আমার মা একটু অসুস্থ তো। এটা দেখো আমার পিসিদের ঘর, কারণ এখন তো সবাই সরকারি ঘর পাচ্ছে। বৃষ্টির জন্য ওরাও কাজ বন্ধ করে দিয়েছে, কাজ করছিল, দাঁড়িয়ে আছে দেখো কোথায়। দুপুরবেলা খাওয়া ছিল ফুলকপি আলুর তরকারি, সিম আলু দিয়ে চচ্চড়ি করেছিল আর একটা ভাজা ছিল।
এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির পাশে চা পাতা বাগানে। বৃষ্টি, আমি, মা গিয়েছিলাম ঘুরতে, তাই ভিডিওটি তুলেছিলাম। টাটা, বাই বাই সবাইকে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।